বিয়ের দিনের লুক এটা আমার। আমি আজকে ব্ল্যাক কাঞ্জিভারম পরেছি উইথ রেড ব্লাউজ। কেমন লাগছে আমাকে বলো। কেমন লাগছে আমাকে অবশ্যই তোমরা কমেন্টে জানিও। বিয়ের বাড়িতে এত নয়েজ, যার জন্য ভালো করে শোনা যাবে না। আমার ব্যাকগ্রাউন্ডটা খুবই অগোছালো, কিন্তু তোমরা প্লিজ কিছু মাইন্ড। এই জাস্ট আমরা ভেন্যুতে চলে এসেছি। এখন বাড়ি থেকে এলাম, সাতটা বেজে গেছে, একটু দেরি আমাদের হয়ে গেছে। যে মেন গেট ওটা সাজিয়েছে, ভিতর দিয়েই ঢুকতে হবে আমাদের। সাইড করে চলে এসেছি। ভিতরে ভালোভাবে নয়েজ হবে, শোনা যাবে না কিছুই, তাই তোমাদের যতটা সম্ভব হচ্ছে বাইরে থেকেই দেখিয়ে দিচ্ছি।
এইবার এক এক করে বিয়ের অনুষ্ঠানের পর্বগুলো সমস্ত শুরু হলো। এবার হবে সাত পাকে ঘোরা। এবার আমার বোন একটু ভয়ই পাচ্ছিল পিঁড়িতে উঠতে, কিন্তু ওকে সমস্ত জামাইবাবুরা, ভাইরা, দাদারা আশ্বাস দিয়েছে তুই পড়বি না, তুই ঘোর, তোকে আমরা ফেলবো না অন্তত। এইভাবে ওকে সাত পাকে ঘোরানো হলো। এক একটা পাক হচ্ছে আর আমরা কাউন্ট করছি, ওইদিকে ছেলের বাড়ির লোকেরাও কাউন্ট করছে। যেই আমরা দেখছি তিন পাক হচ্ছে, ছেলের বাড়ির লোকেরা বলছে দুই পাক, এক পাক, এইভাবে কাউন্টিংটাকে গুলিয়ে দেওয়ার চেষ্টা করছে। কিন্তু আমরাও তো ছাড়বো না, আমাদের দাদা ভাইদের কষ্ট হচ্ছে সেটা দেখে তো আমরাও বলে যাচ্ছি না, কাউন্টিংয়ে দাঁড়াচ্ছে পাঁচ পাক সাত পাক এইরকমই হচ্ছে। যাই হোক, এইভাবে মজার মাধ্যমে সাত পাকে আস্তে আস্তে বোন ঘুরলো। আর আমাদের পাল্লাটা ছিল ভারী, কেননা ঠাকুরমশাই ছিল আমাদের পক্ষে। উনি তো কখনোই চাইবেন না ভুল ঘোরা হোক। উনি বলছেন না, মেয়ের বাড়ির লোকেরাই একদম ঠিকঠাক কাউন্ট করেছে। এইভাবে বোন আস্তে আস্তে ঘুরলো। আর প্রচুর ক্যামেরাম্যান, ফটোগ্রাফার, সেই কারণে আমাদেরও স্পেস পাওয়াটা সামনে গিয়ে একটু মুশকিলই হয়ে দাঁড়াচ্ছিল, কিন্তু ফাঁক ফোকর দিয়ে যতটা করা যায় ক্যামেরা ভিডিও আমরা চালিয়ে গেছি প্রচেষ্টা।
আর বোনের মুখটা দেখে তো আপনারা বুঝতেই পাচ্ছেন ও পেয়েছে বেজায় ভয়। এইভাবে হয়ে গেল সাত পাক ঘোরার পর্ব। এইবার শুরু হলো ছেলে বড় না মেয়ে বড় সেই পালা। বরের মাথায় একজন টোপর ধরতে ব্যস্ত, আর মেয়েকে পিঁড়ি শুদ্ধ কেউ চাকিয়ে তুলছে জামাইবাবুরা ভাইরা, আর বরকে পাজা কোলা করে কে কাকে আগে মালা পরায়। তারপর শুরু হলো অগ্নিকে প্রদক্ষিণ করে সাত পাক ঘোরা। ওরা নানান রকম সাতটা, যেটা ঠাকুরমশাই বলছিল সেই রকম সাতটা শপথ গ্রহণ করলো অগ্নিকে প্রদক্ষিণ করে। আর সাথে আমরা সবাই মিলে ওদের পুষ্পবৃষ্টি করলাম মণ্ডপের চারপাশ থেকে। এবার অগ্নিকে সাক্ষী করে খই দেওয়ার পর্ব এলো। ভাইদের পড়ল ডাক, ভাইরা নাকি এই খইটা ওর হাতে তুলে দেবে, সেই খইটাই ও অগ্নিকে আস্তে আস্তে দান করবে, মানে ব্রহ্মদেবতাকে। আর সামনে ক্যামেরাম্যানগুলো বসে পড়েছে, তাদের টপকিয়ে গিয়ে তো সামনে থেকে ফটো তুলতে পারছি না। যাই হোক, তাদের পিছন থেকে একটু আধটু করে যতটুকু সম্ভব হয় ক্যামেরায় ধরার চেষ্টা করার প্রচেষ্টায় আমিও লেগে পড়ে আছি। এইবার এলো সেই মহার্ঘ মুহূর্ত, যার প্রতীক্ষায় সবাই বসেছিল। ও তো ছিলই, সাথে আমরাও ছিলাম। দীর্ঘদিনের অপেক্ষার অবসান, এবার হবে সিঁদুরদান। আমরা কিন্তু সবাই মিলে পুষ্পবৃষ্টি করতে একটুও কার্পণ্য করিনি। প্রথমে গোলাপ ফুল, তারপর গাঁদা ফুল, যেই ফুল পেয়েছি সেই দিয়েই পুষ্পবৃষ্টি সেরে ফেলেছি। সমস্ত অনুষ্ঠানের মধ্যে দিয়েই ওদের চার হাত এক হয়ে গেল, সিঁদুরদানের পর্বও শেষ হয়ে গেল। আর কর্তামশাইয়ের বেজায় হাসি, আজ বউকে নিজের করে পাবে, এক্কেবারে নিজের। আর বউয়ের পিছনে কাকিমা তার লজ্জা বস্ত্রটি টেনে দিল। এখন ক্যামেরাম্যানরা ফটোশ্যুট করার জন্য ওকে লজ্জা বস্ত্রটিকে ওইভাবে ধরতে বলেছে। এবার নবদম্পতি বসে আছে সবার আশীর্বাদ নেওয়ার জন্য। এক এক করে সবাই ওদের আশীর্বাদ করলো, ওরাও সবাইকে প্রণাম জানালো।
এইভাবেই বিয়ের পর্ব শেষ হয়ে গেল। আপনারাও ওদের আশীর্বাদ করবেন, ওরা যাতে খুব ভালো থাকে। এখন চলে এসছি খাওয়া দাওয়া করতে, রাতের ডিনার, এলাহি আয়োজন, কি খাবো কি খাবো না। প্রথমে নিলাম প্লেটে একটু ভাত, ভাবলাম না ভাত খাবো না, অল্পই ভাত নিয়েছিলাম। তারপর পোলাও দেখতে পেলাম, পোলাও নিলাম। পোলাও, চিংড়ি মাছ, ভেটকি মাছের পাতুরি, মাটন, সব রকম আয়োজনই ছিল। এইদিকে সাথে ছিল বেকড রসগোল্লা, কুলপি, নানান কিছু। আর এইদিকে বরমশাই শ্যাম্পেন ওড়াচ্ছে। ক্যাটারিং থেকেই ওরা অ্যারেঞ্জমেন্ট করেছিল এই ছোট্টখাট্ট ওদের শুভেচ্ছা জানানোর জন্য। এইবার এলো পান মহারাজ পান নিয়ে খেলা দেখাতে। বরের মুখের সামনে পানের মধ্যে ফায়ার জ্বালিয়ে ঘুরপাক খাওয়াচ্ছে, আর বড় বোকার মতো বারবার হাঁ করছে। আসলে জামাইটি আমাদের বড্ড সরল মানুষ, বুঝতে পারছে না, ভাবছে বোধহয় মুখের মধ্যে এবার পানটা ঢুকিয়ে দেবে। আমার বোন বসে বসে এই খেলার প্রসেসিংটা ভালো করে লক্ষ্য করেছে। প্রথমে ও ডিনাই করছিল, ও ফায়ার পান মুখেই নেবে না। তারপর সবাই যখন ওকে অনেক রিকোয়েস্ট করে তখন ও রাজি হয়, কিন্তু ও বলল আমি ট্রিকটা ধরে নিয়েছি, ফোর টাইমস আমি পানটাকে মুখে, মুখটা হাই করবো না পানটাকে মুখে নেওয়ার জন্য। একদম ঠিক ধরেছিল, ফোর টাইমস লোকটা ওকে মুখেও দেয়নি পান, তারপরের বার ওর মুখের মধ্যে পানটাকে দিল। নানান রকম আনন্দের মুহূর্তের মধ্যে দিয়ে আমার বোনের বিয়েটা সম্পন্ন হলো। আর আমার বোনকে কপাল ভর্তি সিঁদুর পরে কি সুন্দর না দেখতে লাগছে না, ওর রূপটাই যেন আরও সুন্দর হয়ে উজ্জ্বল হয়ে উঠেছে। যাই হোক, খুব ভালো থাক দুজনে, এই শুভ কামনাই রইল। আর আজকের মতো ব্লগটাকে এখানেই কমপ্লিট করছি। আপনাদের যদি আমার এই ব্লগটা ভালো লেগে থাকে প্লিজ একটা লাইক করে দেবেন, শেয়ার করে দেবেন, আর আমার চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন। সবাইকে অসংখ্য ধন্যবাদ। শুভরাত্রি।